প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কোন কোন কোম্পানি কতজন লোক নিবে, কত টাকা বেতন, কী কী কাগজপাতি প্রয়োজন, কীভাবে অনলাইনে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি আপনি ফলো দিয়ে রাখেন তাহলে এখান থেকেও আপনার বিভিন্ন ধরনের তথ্য, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, চাকরির বিজ্ঞপ্তি এখান থেকেও জানতে পারবেন। এবং এছাড়া একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার বিভিন্ন ধরনের তথ্য আমি আপনাকে জানাতে পারবো। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17/6/2025। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের ইলিগেন্ট প্রো স্পোর্টস ফ্যাশন কোম্পানি লিমিটেডে দক্ষ মহিলা পুরুষকর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে মেশিন অপারেটর, মহিলা 55 জন, বেতন হচ্ছে 130 জর্ডানি দিনার। কোয়ালিটি কন্ট্রোলার মহিলা 10 জন, বেতন 130 জর্ডানি দিনার। স্যাম্পল মেকার পুরুষ 5 জন, বেতন 130 জর্ডানি দিনার। কাটারম্যান 2 জন পুরুষ, হেল্পার ইন কাটারম্যান 5 জন পুরুষ এবং ওয়্যারহাউস সুপারভাইজার 1 জন, বেতন হচ্ছে 130 জর্ডানি দিনার। অনলাইনে আবেদন লিঙ্ক হচ্ছে এটি। এই লিঙ্কের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সুপারভাইজার পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স হচ্ছে 20 থেকে 37 বছরের মধ্যে হতে হবে। চাকরির চুক্তি হচ্ছে 3 বছর। নিয়োগকর্তা থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া 3 বছর চুক্তি সম্পূর্ণ করার পর নিয়োগকর্তা বহন করবে। জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ফটোকপি, 5 সেট রঙিন ফটোকপি, বর্তমানে অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, কর্মস্থলের অভিজ্ঞতা সনদ, শিক্ষাগত সনদ এবং ভোটার আইডি কার্ড কপি। আগ্রহী প্রার্থীদের আগামী 20/6/2025 তারিখ রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পুরুষ কর্মীরা আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। নির্ধারিত পদের চাহিদা 1:5 আনুপাতিক হারে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ একটা আবেদনের জন্য যদি 5টা আবেদন পড়ে, এরপরে আবেদনের লিঙ্কটা বন্ধ হয়ে যাবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়, অর্থাৎ নগদ কোনো লেনদেন হয় না। তো আপনারা প্রথম বিজ্ঞপ্তিটি দেখলেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডানে জিয়া এপ্রিল গার্মেন্টসে মহিলা কর্মী নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 16/6/2025। মেশিন অপারেটর সংখ্যা 100 জন, বেতন হচ্ছে 130 জর্ডানি দিনার। মহিলা কর্মীদের ক্ষেত্রে 100 টাকা চার্জ ফি অনলাইনে আবেদন করতে হবে। বয়স হচ্ছে 18 থেকে 35 বছর। আর বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে 3 বছর, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া এবং বিমান ভাড়া বহন করা হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপাতি আপনার আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 10 সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 20-21 জুন শুক্র ও শনিবার 2025 সকাল 8টায়। স্থান হচ্ছে Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka. এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে জর্ডানের ক্লাসিক ফ্যাশন মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। মেশিন অপারেটর পদের সংখ্যা 200 জন, বেতন হচ্ছে 130 জর্ডানের দিনার, বয়স 18 থেকে 35 বছর। আর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে যারা গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণ নিয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ যারা এর আগে বিদেশে ছিলেন, বিভিন্ন দেশে অথবা জর্ডানে ছিলেন, তারা আবার যেতে চাচ্ছেন, তাহলে এই ক্লাসিক ফ্যাশনে আপনারা ইন্টারভিউ দিয়ে যেতে পারবেন। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 20-21 রোজ শুক্র শনিবার সকাল 8টায়, Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka. তো এছাড়াও আরও বিজ্ঞপ্তি রয়েছে, সেই বিজ্ঞপ্তিগুলো আপনারা এখান থেকে আমি শুধু বলে যাব। অর্থাৎ আপনারা জারাস এবং Richman, hitech, Epic, United, Galaxy, Tuskar, Needle এই কোম্পানিতে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তো এটি হচ্ছে জারাস কোম্পানির বিজ্ঞপ্তি। এখানে জারাস কোম্পানির মেশিন অপারেটর নেওয়া হবে 100 জন, বেতন হচ্ছে 183 মার্কিন ডলার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত 16/6/2025। তো আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে brms.boesel.gov.bd লিখে যদি ইন্টার প্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন।
এখান থেকে প্রথমে আপনাকে রেজিস্টারে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নিতে হবে। এরপর আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। এরপরে লগ ইনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আপনি কোন কোন পদে আবেদন করতে চান আগে এখান থেকে দেখে নেবেন। আমি যে বিজ্ঞপ্তির কথা বলেছি এই বিজ্ঞপ্তিতে পুরুষ মহিলা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ফ্যাক্টরি সুইং অপারেটর, এই যে রিসপিন ইন্টারন্যাশনাল গ্রুপে জর্ডানে ফ্যাক্টরিতে নেওয়া হবে এবং মেশিন অপারেটর ফিমেল। এখান থেকে আপনি দেখে আবেদন করে নেবেন। ওখানে প্রত্যেকটা ডেট এবং ক্লোজিং ডেট এখানে বলা আছে যে 25/6 21 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। লগ ইন করার পর 4টি স্টেপে আপনাকে তথ্য পূরণ করতে হবে। তথ্য সাবমিট করার পর এরপরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনি ওই সকল তথ্য নিয়ে নেবে। এরপর স্টেপ বাই স্টেপ আপনাকে 100 টাকা বিকাশ বা রকেট বা নগদের মাধ্যমে পরিশোধ করার পরে আপনি আবেদন সম্পূর্ণ হবে। এরপরে টাকা পরিশোধ করার পর আপনি আবেদন কপি ডাউনলোড করতে পারবেন। তো ইউটিউবের সিস্টেম ওয়ারি সকল তথ্য এখানে আবেদনের সিস্টেম দেখানো যাচ্ছে না, এই জন্য আমি সংক্ষেপে বলে দিলাম। তো এভাবে যদি আপনারা বিভিন্ন বিদেশে যাওয়ার বিজ্ঞপ্তি, বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি, প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখছি সেই বিজ্ঞপ্তিগুলো আপনারা কীভাবে দেখবেন, আপনারা বোয়েসেলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন তাহলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। ওই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে আপনারা এখান থেকে দেখতে পারবেন। এরপরে এখান থেকে এই যে সর্বশেষ খবরের যে বিজ্ঞপ্তিগুলো, এখান থেকে যদি সকলে ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে সরকারিভাবে জর্ডানে Classic and GIA গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ করা হবে, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন।